হলো মসজিদের ইমাম। জন্মিলে ইমাম, মরলে ইমাম, বিয়েতে ইমাম। লাগে না, লাগে না? এ কথা বলেন না কেন? পৃথিবীর সেরা চাকরিজীবী মসজিদের ইমাম। জন্মিলে ইমাম, মরলে ইমাম, বিয়েতে ইমাম। ইমামকে কেউ করি না ভাই সঠিক মূল্যায়ন। আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? মার্বেল পাথরে উঠল গড়ে মসজিদের গড়ন। আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? কথা জোরে কন। তুমি চাকরি কিংবা ব্যবসা করো, লক্ষ টাকা কামাই, রাজার হালাতে জীবন কাটাও, সুখের সীমা নাই। তুমি যার পিছনে পড়ো নামাজ, তুমি যার পিছনে পড়ো নামাজ, চলে তার কেমন? আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, 10,000 টাকা বেতন লাগে প্রতি মাসেলে। কথা কয় না। আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, 10,000 টাকা বেতন লাগে প্রতি মাসেলে। ইমামের কাছে পড়ে কোরআন, ইমামের কাছে পড়ে কোরআন, নাই তাহার বেতন। আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? কথা জোরে কন, ঠিক কিনা? 3000 টাকা বেতন দিয়ে ব্যবসায় করে। হুজুর থাকলি থাও, না থাকলি না থাও, তোমার মতো হুজুরির কি দেশে অভাব আছে?